ভাই আজকে চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি ভাই, কি গরু এটা?
চমৎকার মানে সর্বোচ্চ কোয়ালিটি রমজান মাসের উপলক্ষে দামটা একবার চিপ রেট, মালের দিক দিয়ে জেনুইন হান্ড্রেড,
একদম জেনুইন হান্ড্রেড মাল দেখাবেন রমজান মাস উপলক্ষে, তাহলে ধামাকা অফার থাকবে ভাই আজকে।
জেনুইন একবারে একবার ধামাকা অফার। এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটার বয়সটা আনুমানিক বারো মাসের মতন, ডবল বডির বাচ্চা, কালার প্রিন্ট নাভি কুম্বল, এক কথায় এর প্রশংসা করার মতন কিছু বাকি নেই, না কমতি নাই
তাহলে ভাই আসলে কোনো কিছুর কমতি নাই ভাই। তো ভাই সিরিয়ালে প্রথম এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এখানে সিরিয়াল নাম্বার তিন, একের থেকে তিন পর্যন্ত মাত্র বিরানব্বই হাজার টাকার লট। তিনটা একসঙ্গে নিলে, জি তিনটা একসঙ্গে নিলে বিরানব্বই হাজার টাকা পার পিস দাম পড়বে।
মাত্র বিরানব্বই হাজার টাকা লটে দিচ্ছেন। ও গরু কি পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই?
আরে মাথা নষ্ট করা ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখি তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ভাই প্যাকেজের দুই নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা ভাই হান্ড্রেড কোয়ালিটির সাইওয়াল ষাঁড় বাচ্চা, একদম সিঁদুরের মতন লাল টনটনা, পাত পাতে স্টেট দেখেন, একদম খাটের মতন, মাথা নষ্ট করার মতন কালেকশন, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা ভাই।
আসলে খাটের মতো ন্যাসটাও দেখতে পাচ্ছি খুব একদম হাঁটুর উপরে, আর হচ্ছে নাভিটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল বোর্ড, হ্যাঁ ডবল বোর্ডের বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই। এটার বয়সটা বারো মাস, বিরানব্বই হাজার টাকার লটে, সিরিয়াল নাম্বার তিন দুই।
সিরিয়াল নাম্বার দুই, বিরানব্বই হাজার টাকা লটে। প্যাকেজের তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড ইন্ডিয়ান গির বাচ্চা।
হান্ড্রেড ইন্ডিয়ান গির বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি ভাই,
জি খুবই সুন্দর, মানে মাথাটা এত সুন্দর, চমৎকার মাথা, লাল টকটকে ডবল বডির বাচ্চা, একশো একশো বাচ্চা।
একদম হাই কোয়ালিটির গরু, কানগুলা বড় বড়, লাভিটাও দেখতে পাচ্ছেন দর্শক, মানে ডবল লাভির উপরেও যদি কিছু থাকে, বিশাল লাভি, একদম ঝুলন্ত।
হুম,
তো ভাই এটা আনুমানিক বয়স কত আছে?
এটা বয়স আনুমানিক নয় প্লাস,
নয় প্লাস বয়স আছে। তাহলে এটাও প্যাকেজের তিন নম্বরের দাম থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকা পিস।
বিরানব্বই হাজার টাকা পিস,
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই গরুটা।
একবারে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই রমজান উপলক্ষে দেখতেছি আপনার ধামাকা একটা অফার দিছেন।
ধামাকা অফার মানে একদম বিশেষ ছাড় আর খুব সুবিধা, একবারে চিপ রেট,
আসলে তিনটা গরু দেখলাম ভাই, খুবই সুন্দর কোয়ালিটি,
যাতে মানে খুব ভালো লাল টকটকা বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা, রেটটা একবারে সীমিত। তিনটার দর্শক ভাই যদি নেয়, তিনটার দাম রাখেছি প্যাকেজে বিরানব্বই হাজার টাকা পিস।
বিরানব্বই হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
এখানে অল্প সম্মান করে আমার কিছু না।
হ্যাঁ বুঝতে পারছি। তো নতুন দর্শকদের জন্য ভাই আপনি একটু পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, আমার নাম মোহাম্মদ আবুল সাইদ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের গরুগুলা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।